নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে সবথেকে বড় আপডেট, এবার প্রত্যন্ত গ্রামের বাড়িতেও, অর্থাৎ যেখানে ইলেকট্রিসিটি নেই, একদম ঘোর মফস্বল সব জায়গাতেই গ্রামে প্রতিটি পঞ্চায়েতের আন্ডারে সমস্ত বাড়িতে বাড়ি বাড়ি করে ধরে প্রত্যেকটি বাড়িতে কিন্তু একটি করে হোল্ডিং নাম্বার বসানো হবে, একটি ইউনিক এসএসসি কোড নাম্বার দেওয়া হবে এবং প্রতিটি বাড়ির সামনে একটা করে ট্যাগ লাগানো হবে। তাতে কি কি সুবিধা রয়েছে, একটা smart village তৈরি করার উদ্দেশ্যে একটি প্রতিটি বাড়িকে কিন্তু হোল্ডিং নাম্বার দেওয়া হবে। অলরেডি এই হোল্ডিং নাম্বারের প্রচলনটা কিন্তু পঞ্চায়েতের আন্ডারে রয়েছে। পঞ্চায়েতে একটা হোল্ডিং নাম্বারের মাধ্যমে ট্যাক্সও দেওয়া হয়ে থাকে। পঞ্চায়েতে এটা করা হচ্ছে, যদিও এটা ট্যাক্সের ব্যাপারে কিছু বলা হয়নি, কিন্তু এটা বলা হচ্ছে যে আগামী দিনে এই হোল্ডিং নাম্বার বা এই অ্যাক্সেসি ইউনিক কোড নাম্বার ধরে কিন্তু আগামী দিনে সরকার বিভিন্ন রকম প্রয়োজনীয় পদক্ষেপ নিতে পারবে। তো বলছে প্রত্যন্ত গ্রামের বাড়িতেও এবার বসবে নম্বর। কি বলা হয়েছে, গ্রামীণ এলাকার প্রতিটি বাড়ির জন্য ইউনিক এসএসসি নাম্বার, এখানে দেখুন বলা হয়েছে প্রতিটি গ্রামের বাড়ির জন্য ইউনিক এসএসসি নাম্বার হবে। প্রত্যেক গ্রাম পঞ্চায়েতের এলজিডি কোড ধরেই তৈরি হবে বাড়ির ইউনিক আইডি। বাড়ির ঠিকানায় নম্বর ব্যবহারের পদক্ষেপ আরও সহজ হবে বাড়ি চিহ্নিতকরণ। বাড়ির ইউনিক আইডির সঙ্গে লিঙ্ক হবে আইজিআর এবং ভূমি সংস্কার দপ্তরের তথ্য। মানে আপনার যে বাড়ির যে অ্যাক্সেসি নাম্বার বা ইউনিক আইডি নাম্বার দেওয়া হবে, সেই আইডি নাম্বারের সঙ্গে আপনার জমির যে তথ্যটা, আপনার যে জমির রেকর্ড বা খতিয়ান আছে, সেই তথ্যটা লিঙ্ক হবে। তার মানে বুঝতে পারছেন বন্ধুরা, সমস্ত কিছু লিঙ্ক করা হচ্ছে আস্তে আস্তে। শহরের সুবিধা এবার মিলবে গ্রামেও। পুরসভা এলাকায় প্রতিটি বাড়ির একটি নির্দিষ্ট হোল্ডিং নাম্বার থাকে। কোনো রাস্তা বা এলাকার নামের সামনে ওই নাম্বার বসিয়ে নির্দিষ্ট ঠিকানা চিহ্নিত করা হয়। এলাকা চেনেন না এমন যে কোনো ব্যক্তি ওই ঠিকানা দেখে খুঁজে নিতে পারবেন তার গন্তব্য। গ্রামীণ অঞ্চলে এই সুবিধা নেই। গ্রামে সাধারণত গৃহকর্তা বা কোনো ব্যক্তির নাম ধরে নির্দিষ্ট ঠিকানা খুঁজে নিতে হয়। কোনো গ্রামে একই নামে একাধিক ব্যক্তি থাকলে বিভ্রান্তি সৃষ্টির অবকাশ থাকে যথেষ্ট। এমন সমস্যার দিন শেষ হতে চলেছে শীঘ্রই, কারণ রাজ্যের তরফে গ্রামীণ এলাকায় এলাকার প্রত্যেক বাড়ির জন্য ইউনিক আইডেন্টিফিকেশন বা এসএসসি নাম্বার দেওয়ার উদ্যোগ নেওয়া হয়েছে। এই নাম্বারের ভিত্তিতে গ্রামাঞ্চলে প্রত্যেক বাড়ির নির্দিষ্ট ঠিকানা চালু করা হবে। মানে একটি বাড়ি, একটি নাম্বার এবং একটি ঠিকানা এখান থেকে বের করা হবে, মানে সেফ প্যাসেজ বের করা হবে, কোনো ঝামেলা রকম ছাড়াই। স্মার্ট পঞ্চায়েত গঠনের লক্ষ্যে রাজ্য সরকার একাধিক পদক্ষেপ করতে চলেছে। তারই অঙ্গ হিসেবে গ্রামীণ এলাকার প্রত্যেক বাড়ির ইউনিক আইডি বা এসএসসি নাম্বার দেওয়ার সিদ্ধান্ত হয়। কিভাবে দেওয়া হবে এই ইউনিক আইডি? দেশের প্রত্যেক গ্রাম পঞ্চায়েতের একটি নির্দিষ্ট লোকাল গভর্নমেন্ট ডাইরেক্টরি মানে এলজিডি, প্রত্যেকটি গ্রামেই পঞ্চায়েত থাকে, এটা কোড থাকে। এই কোড বসিয়ে প্রতিটি বাড়ির জন্য একটি করে নম্বর ব্যবহার করলে তৈরি হয়ে যাবে ইউনিক এসএসসি নাম্বার। প্রতিটি নম্বর হবে দশ ডিজিটের। রাজ্যের এক আধিকারিক বলেন, এটি প্রাথমিক পদক্ষেপ। নিয়মে কিছু পরিবর্তন এনে শহরের ধাঁচে গ্রামেও প্রত্যেক বাড়ির হোল্ডিং নাম্বার চালুর পরিকল্পনা রয়েছে সরকারের। মানে ইউনিক আইডি নাম্বার বসানো হবে, তারপরে আবার হোল্ডিং নাম্বারও চালু করা হবে। এক্ষেত্রে গ্রামের নামের আগে বসবে বাড়ির জন্য রাজ্যের নির্ধারিত নম্বর। এ বিষয়ে পঞ্চায়েত মন্ত্রী প্রদীপ মজুমদার বলেন, আমাদের লক্ষ্য স্মার্ট পঞ্চায়েত, মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে সেই কাজেই চলছে। তথ্য প্রযুক্তি ব্যবহার করে মানুষের জন্য আরও কি কি সুবিধা নিশ্চিত করা যায়, অনবরত চলছে সেই কাজ। এই এটিও একটি তেমন পদক্ষেপ। সম্পূর্ণ অনলাইন মাধ্যমে বিল্ডিং প্ল্যানের ছাড়পত্র কিন্তু বন্ধুরা অলরেডি মিলে গেছে। তো বন্ধুরা, আগামী দিনে খুব সহজে কিন্তু এই যে ইউনিক এসএসসি নাম্বার কাজে লাগবে, তার কিন্তু রাজ্যের পদস্থ বলছেন। শুধু তাই নয়, জমি বাড়ি রেজিস্ট্রেশনের দায়িত্বে থাকা আইজিআর এবং রাজ্যের ভূমি সংস্কার দপ্তরের সঙ্গেই এই এসএসসি নাম্বার সংযুক্তকরণের পরিকল্পনা রয়েছে পঞ্চায়েত দপ্তরের। তো বন্ধুরা, সমস্ত কিছু কিন্তু লিঙ্কড হয়ে যাচ্ছে একইভাবে। তো বন্ধুরা, আপনার কেমন লাগলো জানাবেন। অসংখ্য ধন্যবাদ।